গোবিন্দায় নমো নমঃ।
জয় কানাইয়া লাল কি, হাতি গুড়া পাল কি, জয় কানাইয়া লাল কি।
তো আমি কিন্তু আয় পড়ছি এখানে রাত্র বারোটার আগেই, সাড়ে এগারোটার মধ্যে আয় পড়ছি আমি আমার শ্বশুরবাড়িতে পূজা করতাম গোপালের, কারণ আমার গোপাল কিন্তু আমার শ্বশুরবাড়িতে, মামুনির এখানে গোপাল। তো এখানে দেখো ভোগ টুক সাজাই লেছি আমি, আর এদিকে আমি পঞ্চামৃত বানাই লেছি। এখন গোপালরে স্নান করানোর পালা, গোপালরে অভিষেক করানোর পালা। তো এখানে আমি এদিক দিয়ে দেখো এই যে ড্রেসটা কিন্তু আনছি, আর এই যে এটা হচ্ছে বিছনার লিগা যা আনছিলাম, যে খাটটার মধ্যে আছে।
ফুল বালিশ না তুমি? হ্যাঁ,
জয় কানাইয়া লাল কি, হাতি গুড়া পাল কি, জয় কানাইয়া লাল কি।
ঠান্ডা এনে থাকলে দেখলো গো গরুটা আমার চুলি আছে বেশি।
তো এখন হয়েছে অভিষেকের পালা, এখন গোপালের অভিষেক করানো হইব, কারণ গোপালের জন্ম হয়েছে।
একটা
তো গোপালের এবার স্নান টান করাইয়া তারপরে ভালো করে ভালো করে মুছাই টুছাই তারপর সুন্দর ড্রেস পরবো।
আমি তো এটা এনে মেলাতে হ্যাঁ।
তো আমি এদিকে কিছু ফুল দিয়া লইতেছি আগে, কারণ ফুল দিয়া থাকলে ভালো লাগে। তো এটা তো যেহেতু গোপাল ঠাকুর, এটাও বাচ্চা, ছোট বাচ্চার মতোই।
হে কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
তো এখানে আগে ফুল টুল দিয়া রাখছি একটু। দেখো এখন অভিষেক করাই লইতেছি।
হে কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
জুম করো।
হে কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ঠাকুর তুমি কৃপা করো ঠাকুর।
বাসুদেবায় ওম নমো ভগবতে বাসুদেবায় ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, বাসুদেবায়, ভগবতে বাসুদেবায়।
বাহ, কি সুন্দর লাগতেছে গোপালটা।
তুমি করো বেশ।
দেখো গোপালটা, গোপালের
তো এখানে গোপাল রে অভিষেক করানো শেষ, আমি অভিষেক করে এসেছি, ডুগো সারছে, কারণ আমরা দুজনেই উপাস আসলাম।
রাত্রে এমনটাই নিত্য লইয়া গেছে বসুদেবে
তো আমরা দুজনেই স্নান টান করাইছি ঠাকুরে, গোপাল ঠাকুরে।
যুগল পালকি।
তো এবার ভালো করে একটু মুছা টুচ্ছা সেরা, এই যে দেখো ভালো করে মুছা টুছা লাইছি। তো এবার পরামু ড্রেসটা, ড্রেসটা মনে হয় একটু বড় হইব, কারণ মামুনি কইছিল ছোট ঠিক, কিন্তু এতটা ছোট যে গোপাল আমি ঠিক আমার ঠিক আইডিয়া আসলো না। তো তার লিগে আমার হাতের কাছে যা পাইছি আমি তাই লইছি। আর লালটালো আসলো, কিন্তু আমার মানে ব্লু কালারটার মধ্যে আনানোর ইচ্ছা আসলো, যদিও পিওর মানে একদম ব্লুটা আমি পাইছি না।
কিচ্ছু তো
মানে বড় হইতাছো না, তোমার বড় ড্রেস না পরলে পরে কেমন হইব, লাগতো না তো ড্রেসটি। তো এবার যে চুল আনছিলাম এই চুলটাও দিয়ে লেছি, আর চুলটাও দিয়ে বড় হইছে, তো কিছু করার নাই, এখন এইটাই দিছি। আর চুল যেহেতু বড়, মুকুটটাও বড় হইছে, তো মানে মোটামুটি হইয়া গেছে আর কি কাবার। তো কোনো মতে দিয়া সেরা তারপরে আমরা নিয়ে সেরা গোপালের খাটে নিয়ে সেরা বসামো এখন।
বাহ,
দেখো কত সুন্দর লাগতেছে গোপাল রে। আর বাঁশিটা দিয়া দিমু হাতের মধ্যে, কেমনে দে
বাসি এমনে না খাড়া করে দে না, এমনে দো হাতের হাতের ভিতরে থাকবো এমনি। এই
এমনি।
এই তো সুন্দর, বাহ কিউট লাগতেছে। তো এখানে আমি আরতিও কমপ্লিট করে লাইতাছি। তো আরতি কমপ্লিট করে তারপর আবার কৃষ্ণের বই পড়তে লাগবো, যেটা কৃষ্ণের শতনাম আছে ওইটা পড়ুম। শ্রীকৃষ্ণায় বাসু গোবিন্দায় নমো নমঃ। পাপ হরিকাক্ষং সর্ব পাপ হর হর হরি। হে কৃষ্ণ করুণা করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপী।
বিলাসিনী রায় আমাদের বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের। সুখ বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা, নামটি তাতে লেখা, ও যে যায় গো দেখা। বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের, বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের। সুখ।
আমরা কিন্তু সব কিছু শেষ, আমরা কীর্তন টীর্তন করে লেছি। আর আমরা তিনজন যখন কীর্তন করতে তো কেউই ভিডিও করার মতো নাই, তো আর ভিডিও এটা করা হয়েছে না। তো গোপাল সোনার এখানে ঘুম পাতানো হয়ে গেছে গা, দেখো কুল বালিশ টালিশ দিয়া। এখানে তো এই আসলো জন্মাষ্টমী পূজার কিছু মুহূর্ত, তো তোমরা লগে শেয়ার করলাম।